নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আমের আচার টক ঝাল মিষ্টি। তো এই টক ঝাল মিষ্টি আচারটা জানো তো বাচ্চারা খেতে খুব ভালোবাসে আর বড়রা তো বাসেই। তো আমি এটা কিভাবে করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তোমরা যদি আমার মতন করে করে থাকো অবশ্যই জানাবে। এখন দেখো এখানে কাঁচা আম নিয়েছি, আর এখনকার জানো তো কাঁচা আম এনে রেখে দিলে সে আমটা কিন্তু পেকে যাচ্ছে, না ঠান্ডা না গরম। গরমের ভাবটা তো প্রচুর ছিল, এখন একটু কম আছে। তো আমটাকে খোসা ফেলে দিয়ে আমি নুন আর জল হলুদ দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপর ওখান থেকে তুলে নিয়ে নুন হলুদ দিয়ে আমটাকে শুকনো করে নিয়েছি। 2 ঘন্টা রোদ্দুরে রেখেছি, 2 ঘন্টার বেশি রাখার দরকার নেই। এবার তুলে নিয়ে এসেছি। এখানে একটা মশলা করে নিচ্ছি। দিয়েছি কয়েকটি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন তো পাঁচ ফোড়নের মধ্যে তো মৌরি থাকে, কিন্তু মৌরির পরিমাণটা একটু বাড়ানোর জন্য আমি আলাদা করে একটু মৌরি মিশিয়ে দেবো। আর এটাকে আমি কড়াই কাঠখোলায় ভেজে দেব। আমি আলাদা করে একটু মৌরি দিলাম। আর জানো তো এই আচারটাতে পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো যায়। এবার শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে আমি ভেজে নেব। এটা ভেজে নেওয়ার পর আমি একটা শিলে বেটে নেবো। আর তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, করে নিতে পারো, কিন্তু শিলে করলে কি হবে, খুব ভালো মিহি হবে না, আর সেটাই কিন্তু আচারে ভালো লাগে। কড়াই তেল দিয়ে নিয়েছি, আর সেই তেলের মধ্যে আমগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আম কিছুটা কিন্তু লালচে লালচে হয়ে গেছে, কিন্তু আম কিন্তু পেকে যায়নি, তাই বলে আমটা কিন্তু কাঁচাই আছে আর টকও আছে। এখানে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণ দিয়েছি একটু হাফ চামচ, আর দিলাম হলুদ। এখানে এমনি লবণটা আমি দিচ্ছি না, তোমরা যদি মনে করো এমনি লবণ দেবে তো দিতেই পারো, কিন্তু আমি আমের আচারে একটুখানি বিট লবণটা ইউজ করি বেশি। এখানে 2 বাটি, কাচের বাটি 2 বাটি আমি চিনি দিচ্ছি। আর কাঁচা আমটা যেহেতু টক, আর যেহেতু টক ঝাল মিষ্টি আচার করব, তাই চিনির পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এটাকে ভালো করে নেড়ে নেবো। চিনির জলটা এইবার আস্তে আস্তে বেরিয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই চিনির জলটা বেরিয়ে যাবে। দেখো চিনির জল পুরো বেরিয়ে গেছে, আর এই চিনির জলের মধ্যে আমগুলো ভালো মতন হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে আমের আচারটা খুব ভালো থাকবে এবং 1 বছর পর্যন্ত তোমরা এটা রেখে দিতে পারবে। মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছি। এইবার নামানোর কিছুক্ষণ আগে আমি মশলাটা দিয়ে দেবো। একদম সহজ, খুবই সহজ রান্না। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে কি হবে, বেশ ভালো করে আমের যে চিনির যে রসটা আছে সেটা আমের ভেতর ঢুকে যাবে। আর ঝাল দিয়েছি এখানে, তার জন্য কি হবে, টক ঝাল মিষ্টি আচারটা খেতে দারুণ লাগে। এটা কিন্তু তোমরা দুপুরবেলা ভাতের পাতেও খেতে পারো, খুব ভালো লাগে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা জানি।